ইসলামে কিন্তু আছে সমালোচনাকারীকে কিন্তু islam হচ্ছে প্রশ্রয় দেয় না। মানুষকে নিয়ে যখন মানুষ কটূক্তি করে তখন কিন্তু ওদেরকে কেউ প্রশ্রয় দেয় না। এখন হচ্ছে একটা মানুষের পাস্ট আছে, সেই পাস্ট নিয়ে ঘাটাঘাটি করার কি দরকার? বেরি তো কষ্ট মষ্ট কইরা জীবন জীবিকা নির্বাহ করে একটা পর্যায়ে গিয়ে নিজেকে দাঁড় করাইছে, এখন তোমার এগুলো সহ্য হবে না। যখন বেরি তোমার ঘরে ছিল তখন তো তুমি বেরিয়ে টর্চার করছো, বুঝো নাই? নিজে জিনিস রাখতে পারো নাই, নিজে হচ্ছে যত্ন করে রাখতে পারো না। এখন মহিলা ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে, এখন তোমার সহ্য হচ্ছে না। এখন কোন সেলিব্রিটির গোয়ায় খোঁচা দিয়া হচ্ছে নিজেকে টপে রাখা যায়, ট্রেন্ডে রাখা যায়, মায়েরে বোনের চোদ্দ গোষ্ঠীর সুইতে দালালি করানো যায়, এই চিন্তাই করো তোমরা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আলম হাসান এবং তার নতুন স্ত্রী মুক্তা এবং শর্মিলাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। দর্শক, আপনারা দেখেছেন যে আলম হাসান কিভাবে স্ক্রিপ্টেড ভিডিওগুলো তৈরি করে। গত একটি ভিডিও আমরা অ্যানালাইসিস করেছি, আমরা ভালোভাবে সেটি দেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু বিষয় সেখান থেকে উদ্ভাবন করতে পেরেছি। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আপনারা দেখে থাকবেন যে আলম হাসান যখন একটি ভিডিওতে তার বউ তার জন্য সাজুগুজু করে বসেছিল, তার বউ বলেছিল যে তাকে এগারো ঘন্টা দেখেনি, তার মানে হচ্ছে সরি দশ ঘন্টা দেখেনি, তার মানে হচ্ছে যে তাকে দশ বছর পর্যন্ত দেখেনি, এমন বক্তব্য দিয়েছে। কিন্তু আসলে এই ভিডিওটি সম্পূর্ণ স্ক্রিপ্টেড, তৈরি করা, আগে থেকেই লিখে রাখা বা আগে থেকে প্ল্যানিং করে রাখা একটি ভিডিও। এটা কোনো ভালোবাসার প্রতিফলন নয়। অভিনয় করে আসলে আমাদেরকে ভালোবাসা দেখানো হচ্ছে, তাদের ভিতরে কতটুকু গভীরতা, আবেগ, ভালোবাসা কাজ করে সেগুলো আমাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং দেখানোর চেষ্টা করা হচ্ছে। এবং পাশাপাশি কিন্তু তাদের যে বহু ব্যবসা বা তাদের অনলাইন ব্যবসা সেটি কিন্তু চালিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এদিক দিয়ে হচ্ছে যে অনেকেই নেটিজনরা বলছেন যে আপনার যারা হচ্ছে যে আর শর্মিলার যে ব্যাংকে জমানো টাকা, সেই টাকা দিয়ে হচ্ছে যে এই মুক্তাকে হচ্ছে যে গিফট করেছে, মুক্তা সাজুগুজু করে বসে থাকার পরে সেখানে গিফট করেছে। এবং আলম হাসানের একটি বক্তব্য যেখানে তার মায়ের সামনে তার স্ত্রীকে চুমু দেওয়ার জন্য সে বলেছে, যেটা আসলে সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে ব্যাপক পরিমাণে সমালোচনার সৃষ্টি করেছে এবং সবাই বলছেন যে এটা আলম হাসানের কোনোভাবেই উচিত হয়নি। আমরাও বলছি যে এটা আসলে একজন মায়ের সামনে এভাবে কোনোভাবে বলাটা উচিত হয়নি, কারণ একটা লজ্জা শরমের একটা বিষয় আছে। তো যারা আসলে বউ ব্যবসা করে, অনলাইনে এই ধরনের কর্মকাণ্ড করে, তাদের আসলে লজ্জা শরম তেমন একটা থাকে না বললেই চলে। দর্শক, আমরা এই বিষয়ে শুরুতে আংশিক কিছুটা ক্লিপ দেখিয়েছি আপনাদেরকে, এখন বিস্তারিত ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবেন ইনশাআল্লাহ।
একটা বিষয় নিয়ে আজকে অনেকদিন ধরে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি হইতেছে, তা আমি ভাবছিলাম সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে হচ্ছে ওই যে কোন মৌ নাকি বিদেশে বসে বসে পটর পটর করে, অনেক পটর পটর করে বিদেশে বসে, মানে তার কামই হচ্ছে বিদেশে বসে বিয়ে ব্যবসা করবো, ওই দেশে তার কোনো কাম কাজ নাই।
কাম করে খাইতে হবে তো। অনেক দেখে বাংলাদেশের যদি বড় বড় সেলিব্রিটি গোপুটকিতে একটু আঙ্গুল দিয়ে যদি কথা কয়ে যদি নিজে ট্রেন্ডে থাকতে পারি, টপে থাকতে পারি, আমার তার বিদেশে কেউ ধরতে পারতেছে না। তা আমি একটু যে ওনার নাম মৌ নাকি আমি কইতারি না, ভালো করে ওনার নাম জানতে হইব, কিন্তু ওনার পটর পটরটা একটু শুনি।
সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়ে গেছে। সাংবাদিক আকাশ নিবিড় ভাইকে পুলিশ নিয়ে গেছে, আর এটা নিয়ে উল্লাস করতেছে হচ্ছে তিশা সতীন আখি। সে অলরেডি হলুদ সাংবাদিক লিখে একটা পোস্ট করেছে
আমি কি আবার ওনারা প্রমোট করে দিতেছি? তারপরও দেই, সমস্যা নেই, একটু প্রমোট করি।
যে হলুদ সাংবাদিক কট খেয়েছে, কট খেয়েছে কিনা সেটা তোমরা বুঝতে পারবা, কে কট খাবে আর কার কি হবে। তনির সকল অপকর্ম বের হবে। আর শুধু তনি না, বাংলাদেশের তনি সহ যত সাপ্রি আছে সকল সাপ্রিকে আইনের আওতায় আনা হবে।
কি কয় ছাপড়ি, বাংলাদেশে যে সকল ছাপড়ি আছে, তনি আপা ছাপড়ি, উনি মানে কষ্ট করে নিজে ওই পর্যায়ে গিয়ে দাঁড়াইছে।
আর আমাদের বাংলাদেশ
তোর মতো তো ওই যে বিদেশে বিদেশ বসে আমি ইনসাল্ট করছি না, আমি তোকে বলছি, মানে যেই মহিলা কিনা বলছো যত ছাপড়ি আছে সব কটারে বের করবো, আরে তুই আর হচ্ছে আকাশ নিবিড় হলুদ সাংবাদিক, ওরা হচ্ছে আমার আমাদের যে তনি আপা, পরে হচ্ছে যে তিশা সতীন আখি, পরে হচ্ছে বর্ষা চৌধুরী, ওদের গোয়া চাটন দিয়ে তোরা হচ্ছে স্টপে থাকিস, বুঝছো? তোদেরকে তো কেউ চিনে না, তোরা হলুদ সাংবাদিকরা। তারপরে হচ্ছে যে তুই বিদেশ বসে বসে মানুষের গায়ে আঙ্গুল দেস, তোরা এখন প্রমোট করলাম, তো তোরা হচ্ছিস কি ওদেরকে আঙ্গুল দিয়ে তারপর হচ্ছে টপে এসে দাঁড়ায় থাকিস। কার কখন কোন জায়গায় আঙ্গুল দিতে হবে, কারে নিয়ে কখন সমালোচনা করতে হবে। ইসলামে কিন্তু আছে, সমালোচনাকারীকে কিন্তু islam হচ্ছে প্রশ্রয় দেয় না। মানুষকে নিয়ে যখন মানুষ কটূক্তি করে তখন কিন্তু ওদেরকে কেউ প্রশ্রয় দেয় না। তো শুনি,
সাগর রুনির কথা আমরা ভুলে যাই না, সত্য উন্মোচন করতে যায় তারা কিন্তু জীবন পর্যন্ত দিয়েছে।
কেউ বলে নাই তো।
সো আমাদের বাংলাদেশের সাংবাদিকদের সত্য
হ্যাঁ হ্যাঁ, সত্য উন্মোচন কোনটাকে বলে? মানুষের এই যে পার্সোনাল বিষয়টারে খোঁচা দেওয়াটা কি সত্য উন্মোচন করা হয়? তা আমি আপা যদি হচ্ছে আপনার পিছনে যদি সত্য উন্মোচন করার জন্য মানুষ লাগানো হয়, দেখবো আপনার অনেক গো গোয়ার তলে বেজে রয়েছে। আমি আবার হচ্ছে খাস বাংলা বলি তো, আমার বাংলা ভাষণ আবার আমার অডিয়েন্সদের পছন্দ হইব না, ঢাকা খাইতে খাইতে মুখ দিয়ে এখন খাস বাংলা বের হয়। তা আমি দেখলাম হচ্ছে রিসেন্ট হচ্ছে আমাদের হলুদ সাংবাদিক আকাশ নিবিড় হচ্ছে আমাদের যে তনি আপা, তার এক্স হাজবেন্ডকে নিয়ে তারা সত্য উন্মোচন করতে করতেছে। এখন হচ্ছে একটা মানুষের পাস্ট আছে, সেই পাস্ট নিয়ে ঘাটাঘাটি করার কি দরকার? তনি আপার যে হাজবেন্ড ছিল সাদাত রহমান, আমি নাম সঠিক বলতে পারছি না, তো উনি হচ্ছে একটু বয়স্ক ছিল। তো তখন হচ্ছে তনির যে এক্স হাজবেন্ড আমার সানবীর বাবা, সে খুব খুশি হয়েছিল যে তার হাজবেন্ড বয়স্ক, এখন হচ্ছে এই হাজবেন্ডের সাথে এলাকার মানুষজন দেখলে সবাই তনির এক্স হাজবেন্ড যে সানবীর বাবাকে সবাই বলে যে তুই তো ভাই জিতা গেছো, সে তো বয়স্ক লোকের সাথে সংসার করতেছে। এটা ওই বাটার খুশি লাগতো যে যখন ওই সাদাত রহমান মারা যাবে তখন আমি তনিকে বিয়ে করে নিব, তনির সাথে সংসার করতে পারবো, তনির তো অনেক টাকা পয়সা, ওই টাকা পয়সা আমি ভোগ করতে পারবো। হালার খাইস্টার করে খাইস্টা, নিজ যোগ্যতা কিছু করস না, বেরি তো কষ্ট মষ্ট কইরা জীবন জীবিকা নির্বাহ করে একটা পর্যায়ে গিয়ে নিজেকে দাঁড় করাইছে। এখন তোমার এগুলো সহ্য হবে না। যখন বেরি তোমার ঘরে ছিল তখন তো তুমি বেরিয়ে টর্চার করছো, বুঝো নাই? নিজে জিনিস রাখতে পারো নাই, নিজে হচ্ছে যত্ন করে রাখতে পারো না। এখন মহিলা ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে, এখন তোমার সহ্য হচ্ছে না, এখন তুমি আকাশ নিবিড়ের গোয়া চাটন দাও। আর আকাশ নিবিড় তো জন্মগত ভাবেই হচ্ছে নিজে কিছু করতে পারে না, নিজের ওরকম অ্যাবিলিটি নাই কিছু করার। হচ্ছে কোন সেলিব্রিটির গোয়ায় খোঁচা দিয়া হচ্ছে নিজেকে টপে রাখা যায়, ট্রেন্ডে রাখা যায়, মায়েরে বোনের চোদ্দ গোষ্ঠীর সুইতে দালালি করানো যায়, এই চিন্তাই করো তোমরা, বুঝতে পারছো? তো তোমরা শুধু শুধু মানুষের পিছনে না লাগিয়া নিজ যোগ্যতা কিছু করার চেষ্টা করো, ঘরোয়া ভাবে কন্টেন্ট করো, মায়েরে নিয়ে কন্টেন্ট করো, মায়েরে নিয়ে যে সত্য উন্মোচন করো এরকম কথা কইলে না, আমরা সত্য উন্মোচন করি, সত্যের জায়গায় তোমরা মানুষের পিছনে বাস দাও, বুঝছো? তো মানুষের পার্সোনাল বিষয়ে হাত দেওয়ার কারো অধিকার নাই, তোমরা সেই কাজই করো, মানুষের পার্সোনাল লেগে আঙ্গুল দাও, বুঝতে পারছো? ওটা সত্য উন্মোচন বলে না, ওটার বলা হচ্ছে মানুষকে হ্যারাসমেন্ট করা, সেটা তোমরা বুঝো না। ওই যে মৌ নাকি বিদেশে বয়ে বয়ে বলো যে সত্য উন্মোচন করতে গিয়ে সাংবাদিক কারা জানি মারা গেছে, ওই সত্যের সাথে এই সত্যের অনেক তফাৎ আছে। এটা হচ্ছে একজন মানুষের পাস্ট, এই পাস্ট ধরে টান দেওয়ার তো তোমাদের রাইট নাই। যেই ডিভোর্স হয়ে গেছে আজ থেকে দশ বছর আগে, পাঁচ বছর আগে বা ছয় সাত বছর আগে, সেটা নিয়ে টান দেওয়ার তো কোনো রাইট নেই তোমাদের। তোমরা নিজের চিন্তা করো না, বিদেশে আসো, বিদেশে কি কাম করো না করো, এগুলো ভিডিও করে আপলোড করো। কেন তনির পিছনে পড়তে হবে, কেন বর্ষা চৌধুরীর পিছনে পড়তে হবে, কেন হচ্ছে এক একজন বড় বড় সেলিব্রিটি নিয়ে টানা হেঁচড়া করতে হবে? এই কাজ কেন তোমাদের করতে হবে? তোমাদেরকে এই দায়িত্ব কেউ দিছে? বিশেষ করে আকাশ নিবিড়, তুমি কেন ভাই এই যে মানুষের পিছনে খোঁচাখুচি করো? কয়দিন বলো বর্ষা চৌধুরী তোমার বউ, তোমার কিন্তু আমি প্রমোট করে দিলাম, তোমাকে এখন আহামরি কেউ চিনে না, তুমি নিজেকে হচ্ছে চেনা হচ্ছে বর্ষা চৌধুরীর পিছনে আঙ্গুল দিয়ে, তারপরে হচ্ছে সানভিস ভাই তনির পিছনে আঙ্গুল দিয়ে, ওই তিশা সতীন আখি ওর পিছনে আঙ্গুল দিয়ে তুমি নিজেদেরকে প্রমোট করার চেষ্টা করো, তাছাড়া তোমাদেরকে কেউ চিনে না। আমি তোমাকে এখন প্রমোট করে দিলাম, তোমাকে নিয়ে কথা বলি, বুঝতে পারছো? So sad.
প্রিয় দর্শক, নিশ্চয়ই ইতিমধ্যে আপনি ভিডিওটি দেখে নিয়েছেন। আমরা বলতে চাই যে তাদের সংসার জীবনে সুখ আসুক, শান্তি আসুক, সেগুলো আসলে আমাদেরকে না দেখালেও চলবে। আমরা তাদের এই সুখ শান্তিগুলো এমনিতেই উপলব্ধি করতে পারবো। বউকে এভাবে বারবার রাত নাই দিন নাই যে কোনো সময় এনি টাইম এনি সময় এভাবে ক্যামেরার সামনে নিয়ে আসা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? আমার কাছে বিষয়টি একেবারে খটকা লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই বিয়েটি যে গুঞ্জন উঠেছিল আসলেই চুক্তির একটি বিয়ে কিনা। চুক্তির বিয়ে না হলে এভাবে তো সবার সামনে উন্মুক্ত করে বউকে নিয়ে আসার কোনো মানেই হয় না। দর্শক, আমরা চাই তারা কাদা ছোড়াছুড়ি না করে সুখে শান্তিতে জীবনযাপন করুক, তাদের নিজেদের লাইফ লিড করুক এবং নিজেরা ভালোভাবে তাদের ভবিষ্যৎ গড়ে তুলুক এবং পাশাপাশি আলম হাসানের যে আগের স্ত্রী রয়েছে তাকেও তারা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে যাতে জীবনযাপন করতে পারে, তার ভবিষ্যৎ সে গড়তে পারে, সেই সুযোগটিও তাকে করে দেওয়া হোক। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।